ফেরাউনের জামানায় ফেরাউনের দাসী গোপন গোপনে আমার আল্লাহকে রব হিসাবে মানলেন, গোপনে গোপনে আল্লাহকে আল্লাহ বলে জানেন এবং আল্লাহর ইবাদত করেন। আল্লাহর নামটা স্মরণ করিয়া করিয়া আল্লাহর জমিনে চলেন। ওই দাসীর নাম ছিল মাসেতা। মাসেতা আল্লাহকে ছাড়া আর অন্য কাউকে রব হিসাবে মানে না। মাসেতা একদিন যখন নাকি ফেরাউনের মেয়ে, পালক মেয়ে, ফেরাউনের আপন কোনো মেয়ে নাই, পালক একটা মেয়ে, এই পালক কন্যার মাথাটা চিরুনি দিয়ে আঁচড়িয়ে দিচ্ছিলেন, আঁচড়িয়ে দিচ্ছিলেন। চিরুনিটা জমিনের মধ্যে পড়ে গেল। জমিন থেকে যখন নাকি চিরুনিটা উঠাইতে গেলেন মা সেতা, ওই সময় বিসমিল্লাহ আমার আল্লাহর নাম বলে ওই চিরুনিটা উঠাইলেন। এমন সময় ওই ফেরাউনের কন্যা নিজের কান দিয়ে শুনতে পেল যে মা সেতা জমিনের থেকে যখন নাকি ওই চিরুনিটা উঠাইলেন, তখন কেমন জানি অন্য একজন মানুষের নাম বললেন। ওই মানুষের নাম তার কাছে মানুষ, সে তো আল্লাহকে আল্লাহ চেনে না, বরং তার কাছে এই নামটা এমন মনে হলো যেই নামের সাথে তার কোনো পরিচয় নাই। কারণ এই মেয়েটার বাবা ফেরাউন, সে তো নিজেকে খোদা দাবি করে, আল্লাহ দাবি করে। সে মনে মনে বলে, হায়, আমার বাবার রাজত্বে থাইকা, আমার বাবার প্রেসারে থাইকা আমার বাবাকে রব হিসাবে মানে না, এত বড় দুঃসাহস। বাবার কাছে দৌড়ায় গেছে, গিয়া বলে, ও বাবা জান, তোমার রাজত্বে থাইকা তোমার দাসী তোমাকে রব হিসাবে মানে না। ফেরাউন বলে, এত বড় সাহস, আমার দাসী আমার খায়, আমার পরে, আমার ঘরে, আমার প্রাসাদে থাকে, আমাকে রব মানে না, আল্লাহ মানে না, কত বড় সাহস। হাজির কর। সৈন্যবাহিনী হাজির করলো। ফেরাউন বলে, ও আমার দাসী, তুমি নাকি আমাকে রব মানো না, তা কাকে রব মানো? তার নামটা কি? দাসী জবাব দেন, মা সে তো জবাব দেন, ও আমার মনিব, ও বাদশাহ জাহাপনা, আমি এমন একজন মালিককে রব মানি, এমন একজন মালিককে আল্লাহ মানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, এমনকি আপনাকেও সৃষ্টি করেছে।
ফেরাউনের মেজাজটা অনেক গরম, কত বড় সাহস, আমার দাসী আবার আমার সামনে আইসে এত বড় স্পর্ধা যে আমাকে রব মানে না, বরং আমাকেও নাকি আরেক আল্লাহ সৃষ্টি করছেন। মেজাজটা বড় গরম। অর্ডার দেওয়া হলো, পাতিলের মধ্যে তেল গরম করে এই মাসে তার দুইটা কন্যা সন্তান, মতান্তরে 7টা, আরেক বর্ণনায় আসছে 11টা, যেটাই মনে করেন না কেন, এই 5-7টা সন্তানকে তার চোখের সামনে একটা করে নিয়ে আসে আর তেলের গরম তেলের মধ্যে দেয়। ছটপট করতে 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 করতে, মুসলিম শরীফের হাদিস, ছটপট করতে করতে নিজের মায়ের চোখের সামনে বাচ্চা মারা যাচ্ছে। একটার পর একটা আনা হচ্ছে আর বারবার বলা হচ্ছে যে আমাকে আল্লাহ বল, আমাকে রব বল। ফেরাউন বলে যে আমাকে রব বল, রব বলে স্বীকার করে, এখন তোমাকে ক্ষমা করে দেব। মাসেদা বলে, সব সন্তানকে মেরে ফেলার পরও আমাকেও যদি এই গরম তলে ফেলো, এরপরও আমার মুখ থেকে, জবান থেকে কখনো এটা শুনতে পারবা না যে তুমি ফেরাউন রব। আমি আল্লাহকে আগেও রব মেনেছি, এখনো মানছি, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহকে রব হিসাবে মানবো, তোমাকে রব মানতে পারি না। স্পষ্ট জানায় দিলেন। অনেক লম্বা চূড়া কাহিনী। অবশেষে এই মাসেতা তাকে ওই গরম তেলের মধ্যে ফালানো হলো। এরপরে ফেরাউন নিজের ঘরে গিয়ে, প্রাসাদে গিয়ে, তার রাজকীয় ভবনে গিয়ে যেই রুমে থাকে, তার অন্দরমহলে গিয়ে তার স্ত্রীকে বলতেছে, কয়ো আমার প্রাণের স্ত্রী, কলেজার টুকরা, তোমারে তো অনেক ভালোবাসি, আজকে একটা ঘটনা ঘটছে আমার রাজত্বে, জানোস? তাই কি ঘটছে? আমার রাজত্বে আমার যেই দাসী ছিল না, ওকে সহ ওর যত সন্তান ছিল সবগুলারে গরম তেলের মধ্যে ফালাই দিচ্ছে। কয় কারণ কি? কয় কারণ সে আমাকে রব মানে না, আল্লাহ মানে না। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় এটা তো আমি আগেই জানি। কয় কেমন কথা, কেমনে তুমি জানলা, তোমার পর্যন্ত সংবাদ কে পৌঁছাই দিল? ফেরাউনের স্ত্রী আসিয়া রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট জানাই দিলেন, ও আমার স্বামী গো, যখন নাকি আপনি ওই মাসেতা সহ তার সন্তানগুলাকে ওই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ফ্রাই করছিলেন, এমন সময় আমি আসিয়া এই দুই চোখ দিয়ে দেখতে পেলাম শত শত নয়, হাজার হাজার আল্লাহ রব্বুল